নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. বারংবার মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেন যেভাবেই হোক শুভেন্দু অধিকারীকে যাতে দমানো যায়, তাই তিনি তার বিভিন্ন মানুষকে bjp তেও ঢুকিয়ে রেখেছেন। অনেকেই বলে, অভিযোগ আসে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেস বারংবার চায় শুভেন্দু অধিকারী যাতে কোনো আন্দোলন না করে, কিন্তু শুভেন্দু অধিকারী যে আন্দোলন ছড়িয়ে দিয়েছেন গোটা বাংলা জুড়ে, সেই আন্দোলনে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের তলার জমি আস্তে আস্তে কেড়ে নিচ্ছে। কেন বলছি জানেন? চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন শুভেন্দু অধিকারী মানে এই রাজ্যে বিরোধী দলনেতা এবং তার সঙ্গে সঙ্গে bjp র সেই নেতা যার দিকে বাংলার ম্যাক্সিমাম মানুষ প্রায় তাকিয়ে আছে যে পরিবর্তন আনলে এই মানুষটাই পারবে। যদিও bjp একটি সাংগঠনিক দল, কিন্তু একটা মুখ সামনে এসে গেছে। যেভাবে প্রত্যেকটা রাজ্যে একটা করে মুখ সামনে আসে, ঠিক সেভাবেই এই রাজ্যে ধীরে ধীরে শুভেন্দু অধিকারী একটা মুখ হিসেবে দাঁড়িয়ে গেছেন। এটা bjp র পক্ষে লাভজনক, কারণ মুখ না থাকলে এই বাংলার বুকে ভোট সেভাবে আসে না। আপনি যদি দেখেন সিপিএম রাজত্ব, সেখানেও দেখবেন জ্যোতি বসুর মুখ ছিল, পরে বুদ্ধদেব ভট্টাচার্যের মুখটাকে সামনে আনা হয়েছিল। একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটা সামনে এসেছিল বলেই এই রাজ্যে পরিবর্তন হয়েছিল। আর bjp অন্যান্য রাজ্যে যে সমস্ত নীতি নেয়, সেই নীতির সঙ্গে এই রাজ্যে খাপ খাচ্ছে না। তার ফলে 2021-এও আমরা জানতে পারিনি কে হবে মুখ্যমন্ত্রী, কার মুখটা সামনে আসছে এটা আমরা জানতে পারিনি। তাই বাংলার মানুষ অনেকটাই পিছিয়ে গিয়েছিল আমার মনে হয়। যাই হোক, তো সেই bjp র এখন প্রধান মুখ হয়ে ওঠা শুভেন্দু অধিকারী, তিনি কিন্তু কার্যত তৃণমূল কংগ্রেসকে বারংবার বিড়ম্বনায় ফেলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত তার কাছে হেরে গিয়ে একদম বারংবার ইতিহাসের খাতায় তার নাম একটা জায়গায় খোদিত হয়ে গেল যে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, মানে একবার হেরে তারপর তাকে দ্বিতীয়বার জিততে হয়েছে, মানে কম্পার্টমেন্টাল ব্যাপার আর কি। 1956, যাই হোক যেটা বলছিলাম। তো মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিকভাবে চেষ্টা করেন শুভেন্দু অধিকারীকে দমানোর জন্য, তাই তৃণমূলের নেতারা পর্যন্ত চেষ্টা করে শুভেন্দু অধিকারীর নামে বিষারোপ করার জন্য। এমনকি bjp র মধ্যে অনেকে ঢুকে আছেন যারা অনেকে শুভেন্দু অধিকারীকে খারাপ বলার জন্য, প্রতিপন্ন করার জন্য লাগাতার চেষ্টা করে যাচ্ছেন। রয়েছেন bjp তে কিন্তু কাজ করছেন যেন তৃণমূলের। যাই হোক, এগুলো অন্য প্রসঙ্গ। কিন্তু যেটা বলছিলাম সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী একটা পদক্ষেপ, যে পদক্ষেপটা কিন্তু আবারও তৃণমূল কংগ্রেসকে বিড়ম্বনায় ফেলে দিয়েছে এবং ধীরে ধীরে আরো বাড়বে। তার ওই কন্যা সুরক্ষা যাত্রা, কন্যা সুরক্ষা যাত্রা বলে তিনি যেটা করছেন বারবার লাগাতার প্রত্যেকটা প্রান্তে তিনি যে মিছিল করছেন, যে মানুষকে নিয়ে এগোচ্ছেন, হাঁটছেন, সেগুলো কার্যত তৃণমূলকে অনেকখানি ব্যাকফুটে ফেলে দিচ্ছে। কারণ শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলছেন না, সে কথাগুলো একটাকে খণ্ডন করার জায়গায় তৃণমূলের কোনো ছোট থেকে আরম্ভ করে মাঝারি বড় কোনো নেতা নেই। এমনকি কচু বনে পড়ে যাওয়া কোনো তৃণমূলের প্রবক্তা বা বেলে থাকা কোনো প্রবক্তাও বলতে পারবে না। যাই হোক, কি বলেছেন, কেন বলেছেন, Suvendu Adhikary কথাটাকে কেন খণ্ডন করা যাবে না সেটা সবটা শুনতে গেলে ধৈর্য ধরে দেখুন Suvendu Adhikary আজকে খড়গপুরে কি বলেছেন এই কন্যা সুরক্ষা যাত্রার আগে, শুনুন।
কেন কন্যা সুরক্ষা যাত্রা, আমি তার সম্পর্কে দু চারটি কথা বলবো। এই মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে আমরা মনে করি কোন কন্যা বোন দিদি মা মাসি সুরক্ষিত নয়। তার কারণ এই মুখ্যমন্ত্রী সরাসরি ধর্ষকদের পক্ষ নেন। এই মুখ্যমন্ত্রীর পুলিশ ধর্ষণকারীদের বাঁচা, আর এই মুখ্যমন্ত্রী তার এই 14 বছরের জমানাতে যতগুলো মহিলা নির্যাতন, ধর্ষণ, খুন হয়েছে, ছোট ছোট বাচ্চা বাচ্চা কন্যা বোনেরা অত্যাচারিত হয়ে, বিভৎস অত্যাচারিত হয়ে হৃদয় বিদারক ভাবে প্রাণ দিয়েছেন। এই মুখ্যমন্ত্রীর সবগুলো ঘটনাকে ছোট ঘটনা বলে বলেছেন। পাঁচদ্বীপের ঘটনাকে বলেছেন ছোট ঘটনা, কাকদ্বীপের ঘটনাকে বলেছেন পুরো ধর্ষণ হলে 20,000 টাকা আর হাফ ধর্ষণ হলে 10,000 টাকা দেওয়া যেতে পারে। এই মুখ্যমন্ত্রী কালিয়াগঞ্জে যখন রাজবংশী পরিবারে ক্লাস 12-এর ছাত্রী জাভেদ বলে এক জেহাদির হাতে ধর্ষিতা হয়ে খুন হন, তখন বলেছেন ওদের ওই মহিলা অন্তঃসত্ত্বা ছিল। হাঁসখালিতে যখন তৃণমূলের উপপ্রধানের বেটা ক্লাস 9-এর এক নমশূদ্র তফসিলি পরিবারের মেয়েকে জন্মদিনের পার্টিতে ডেকে খুন করে তার গায়ে মদ ঢেলে দিয়ে তার অসুস্থ দেহকে হসপিটালে পর্যন্ত ভর্তি করতে দেয়নি, বিনা চিকিৎসায় মারা যান, তখন বলেছেন ওদের মধ্যে প্রেম ছিল, লাভ অ্যাফেয়ার ছিল। এই মুখ্যমন্ত্রী নানা অভয়াকাণ্ড গত বছর 9 আগস্ট হয়েছিল। এই মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলেছেন ওর বাবা মাকে তো 10 লক্ষ টাকা দেওয়া যেতেই পারে। আমি অভয়ার বাবা মাকে প্রণাম করি, তারা এই মুখ্যমন্ত্রী 10 লক্ষ টাকা ছুঁড়ে ফেলে দিয়েছেন। বলেছেন আপনার দরকার হলে আপনাকে আমরা 10 লক্ষ টাকা দিচ্ছি। আমি বিচার চাই, ইনসাফ চাই। আমি খুনিদেরকে এবং তথ্য প্রমাণ লোপাটকারীদের ফাঁসি চাই। তারপর থেকে থামেনি, কখনো কুলতলি, কখনো মাটিগাড়া, থামেনি। তালিকা গত এক বছরে আরো লম্বা থেকে লম্বা হয়েছে।
শুধুমাত্র হিন্দু বাড়ির মেয়ে ওরা নয়, আজকে যে মুসলিমরা দল থেকে ভোট দিয়ে মমতাকে মুখ্যমন্ত্রী করেছে, যে মমতা ব্যানার্জি 100টা মুসলিম ভোট দিতে গেলে 95টা মুসলমানের ভোট পায়, সেই বাড়ির ছোট্ট বাচ্চা মেয়ে তামান্না, তাকেও বোমা মেরে মমতা ব্যানার্জি তৃণমূলের মুসলিম গুন্ডারা বিভৎসভাবে খুন করে কয়েকদিন আগে আপনারা দেখেছেন কালীগঞ্জে। এই মুখ্যমন্ত্রী একটা শব্দ বাক্য পাবেন না এর মুখ থেকে। এই মুখ্যমন্ত্রী কসবা গার্লস কলেজে যখন ছাত্রী ধর্ষিতা হয়, এই মুখ্যমন্ত্রী আজকে 8 দিন 10 দিন 12 2 সপ্তাহ হয়ে গেল, এর মুখ থেকে একটা শব্দ নেই। কেন ধর্ষকরা আজকে এত মাথায় উঠছে? এর কারণ হল মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষকদেরকে আড়াল করে। যেদিন মমতা ব্যানার্জির প্রিয় ভাই, যার মাথায় অক্সিজেন কম যায়, বীরভূমে গিয়ে এসপিডিএম কে বলেন কৃষ্ণ যা বলবে সুস্থ হবে, যার সঙ্গে 20 জন 22 জন করে পুলিশের সিকিউরিটি থাকে, যিনি রাজ্য সরকারের এসআরডিএ চেয়ারম্যান, জেলার তৃণমূলের সভাপতি দীর্ঘদিন ছিলেন অনুব্রত মণ্ডল, তিনি মদ্যপ অবস্থায় ফোন করে মধুপুর থানার আইসিকে বলেন, তোমার মাকে আর স্ত্রীকে ধর্ষণ করব। একবার নয়, পাঁচবার বলে, তারপরেও কেষ্ট মণ্ডল গ্রেপ্তার হয় না। কেষ্ট মণ্ডলকে এসডিপিও ডেকে চা কফি খাইয়ে বাড়ি পাঠিয়ে দেয়। এখনো 8 জন সিকিউরিটি স্টেনগান নিয়ে, AK-47 নিয়ে এই প্রকাশ্যে বড় নেতা ধর্ষণকারীকে পাহারা দিচ্ছে। তিনি তৃণমূলের সম্পদ 21শে জুলাইয়ের মঞ্চে, ডিম ভাতের মঞ্চে দেখতে পাবেন কেষ্ট মণ্ডল থাকবে, তার পাশে মমতা ব্যানার্জি তাকে নিয়ে থাকবে। দেখবেন এই কারণে আপনি কেষ্টকে দেখে মনোজিৎ মিশ্ররা উৎসাহিত, যাদের খানরা উৎসাহিত হয়ে কসবাতে এই কাণ্ড ঘটিয়েছে। তাই নিস্তার একটাই, মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করতে হবে। হ্যাঁ, মেদিনীপুর পারবে, প্রশাসনিকভাবে আমরা বিভক্ত, ঝাড়গ্রাম পশ্চিম পূর্ব, কিন্তু মানসিকতায় লড়াইতে আমরা এক মেদিনীপুরের লোক।
শুনলেন, Suvendu Adhikary বক্তব্য কিন্তু চাঁচা ছোলা ছিল। প্রত্যেকটা ইনসিডেন্টের কথা তিনি উল্লেখ করেছেন, আর প্রত্যেকটা ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল যা যা করেছেন সবই বলেছেন। এখানে প্রশ্ন হচ্ছে, শুভেন্দু অধিকারীর বক্তব্যগুলোকে খণ্ডন করার জায়গায় কি কেউ আছেন?
না, ওই এমনি মনে হলো বলে দিলাম শুভেন্দু ভুল বলছে ভুল বলছে, এটা না, যুক্তি দিয়ে বোঝান, কোনো প্রমাণ থাকলে দিন যে Suvendu Adhikary যে কথাগুলো বলছেন একটাও কথা মিথ্যে। এর মধ্যে তো তিনি পার্ক স্ট্রিট কাণ্ডটা বলেননি, যে পার্ক স্ট্রিটে যে ধর্ষণ সে কথাটা তিনি বলেননি। সেক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূলে যে উক্তিগুলো ছিল প্রত্যেকটা ক্ষেত্রে আপনি দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় এমনভাবে কথা বলেছেন যে কথাগুলো once upon a time Jyoti বসুরা বলতো। এরকম ছোটখাটো ঘটনা হয়, ধানতলা বানতলা হতেই পারে, ঠিক সেই জায়গায় যেন চলে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ যেভাবে বাংলার মানুষ চেয়েছিল সিপিএমকে সরাতে, ঠিক একইভাবে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গাটায় চলে গেছেন যেখানে দাঁড়িয়ে বাংলার মানুষের ভাবার সময় হয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে আর সহ্য করা যাচ্ছে না, অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে আর রাখা যাবে না। প্রতিটা মেয়েকে, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক, প্রত্যেকটা মেয়ে যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন বা কন্যাশ্রী পাচ্ছেন, তারা প্রায় প্রত্যেকেই চিন্তিত যে কোন জায়গায় যাচ্ছি আমরা। ল কলেজের পর্যন্ত ধর্ষণের মামলা, আরজিকর কাণ্ড, ল কলেজ কোথায় নেই, কামদুনি থেকে শুরু করে পার্ক স্ট্রিট এবং সব জায়গায় সর্বত্র। আবার খুব সুন্দর একটা উল্লেখ করেছেন তামান্না, কালীগঞ্জের সেই ফুটফুটে বাচ্চা মেয়েটা বোমের আঘাতে শেষ হয়ে গেল। দোষ শুধু সিপিএম এর বাড়ির মেয়ে ছিল বলে। তারা bjp কে ভোট দেবে না। তামান্নার বাড়ির লোকেরা সবসময় সিপিএম পন্থী, আর bjp এখানে সাম্প্রদায়িক দল ভাবেন মুসলিমরা, তাই তারা দেবে না। তারা ভেবে নিয়েছে যাই হোক আমাদের যত লোকই হয়ে যাক, যা কিছুই হোক, আমরা ভোট দেবো তৃণমূলকে বা সিপিএমকে, ভোট bjp কে দেবো না, তৃণমূল যেতে জিতুক। আর যতদিন এটা চলবে ততদিন পর্যন্ত তৃণমূল সেফ সাইড খেলে যাচ্ছে বলে আমরা মনে করছি আমার তো এই ভোটটা বাঁধা আছে, এত পার্সেন্ট ভোট আমাদের আছে। আর সেই ভোটটা জায়গায় কিন্তু ধাক্কা দিয়ে দিয়েছেন Suvendu Adhikary. কারণ বাংলার প্রতিটা প্রান্তে থাকা প্রত্যেকটা মহিলা তারা একবার করে অন্তত ভাববেন যে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি, bjp এলে অন্নপূর্ণার ভান্ডার পাবো, 1200 টাকা পাচ্ছি, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের চিন্তা থাকছে, ভয় থাকছে যে আগামী দিনে কি হবে। অন্নপূর্ণার ভান্ডার মানে 3000 টাকা করে এখন থেকেই বলছেন কিন্তু Suvendu Adhikary, এবং bjp বারবার বলছে, আগে যিনি রাজ্য সভাপতি ছিলেন সুকান্ত মজুমদার তিনিও বলেছেন। আর দিল্লি থেকে শুরু করে সমস্ত জায়গায় bjp কিন্তু তাদের এই মেয়েদের জন্য, মহিলাদের জন্য যে টাকা দেওয়ার সেটা দিচ্ছে, কিন্তু 2500 থেকে শুরু করে কোথাও 2000 দিয়ে যাচ্ছে। কাজে এই রাজ্যে 3000-এর জায়গা তৈরি হচ্ছে। মানে আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে কি হবে না চিন্তা নেই, বরঞ্চ অন্নপূর্ণার ভান্ডার এলে আপনার পকেটে বা আপনার মানি ব্যাগে ঢুকবে 3000 টাকা। তাই চিন্তা করার জায়গা নেই, বদলাতে হবে। 1200 টাকা, 1000 বা 1200 টাকা পেয়ে মেয়েদের জন্য চিন্তা করা ভালো যে আমার বাড়ির মেয়েরা কি, আমি রাস্তায় বেরোবো কিছু হবে কি হবে না, এই আতঙ্কের মধ্যে থাকা কি ভালো, নাকি 3000 টাকার অন্নপূর্ণা ভান্ডার এলো সেটা ভালো, তার সঙ্গে সঙ্গে সুরক্ষাও রইল। কারণ যোগীর রাজ্যে এখানে কোনো মহিলাকে যদি কেউ শ্লীলতাহানি করে বা অপমান করে, এই মোড় থেকে ওই মোড়ে যেতে যেতে তার রাম নাম সত্য হয়ে যাবে। অর্থাৎ পরিষ্কার কথা হচ্ছে এনকাউন্টার হয়ে যাবে। সেই রাজত্ব ভালো নাকি এই তৃণমূলের রাজত্ব ভালো, এটা আপনারা চিন্তা করবেন। আর এই চিন্তা যত বেশি মানুষের মনের মধ্যে আসবে তত বেশি পরিবর্তনের জায়গা তৈরি হবে। কারণ Suvendu Adhikary বক্তব্যকে খণ্ডন করার জায়গায় তৃণমূল কংগ্রেস নেই। আর লক্ষ্মীর ভাণ্ডারকে দেখিয়ে বাংলার মা বোনদের আর আটকে রাখা যাবে না, কারণ অন্নপূর্ণার ভাণ্ডারও আছে, তার সঙ্গে সঙ্গে নারীর সুরক্ষাও আছে। এবার বলুন তো আপনি, আমি কি কোথাও ভুল বললাম? যদি ভুল বলে থাকি জানাবেন, কারণ আমারও ভুল হতে পারে, কিন্তু আপনি যুক্তি দিয়ে বোঝাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষা আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং তার সঙ্গে সঙ্গে শেয়ার করবেন সর্বত্র, যাতে সবাই বোঝে, সবাই জানে আসল সত্যি কি। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের Rudra Barta তে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।